তো দাদা আপনার একটা পরিচয় করুন, আপনার নাম কি বটে, আপনার গ্রামের নাম কি?
আমার নাম হচ্ছে সঞ্জয় কুমার দাস।
হ্যাঁ।
আর গ্রামের নাম হচ্ছে বাদলপুর।
হুম।
বাদলপুর, জামালপুর, পূর্ব বর্ধমান আমাদের ঠিকানা।
হ্যাঁ।
আচ্ছা, তা এখানে বলুন আপনি কি জানতে চাইছেন বলুন।
এই যে আমি দেখছি এখানে আপনারা যে আলু লাগাচ্ছেন, ঠিক আছে, যে এই লাইনটা যে আপনারা তৈরি করলেন, তো এটা দেখছি মানুষে টেনে টেনে তৈরি করছে, ঠিক আছে?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা আপনি কি মেশিনে হবে নাকি এটা?
দেখুন, মেশিনে হবে না যে তা নয়, কিন্তু কথা হচ্ছে মেশিনে হলে কি একটা অসুবিধা দেখুন, মানে আমরা যেমন হাতে কি হয় এটাকে একটা চোখে দেখে সোজা করে ঠিক অ্যাকচুয়ালভাবে টানতে পারি, তাতে আলুর লাইনটা বা যে কানিগুলো যেটা টানা হচ্ছে, সিরিয়ালগুলো টানা হচ্ছে, সেটা একটা সোজা হয়।
হুম হুম।
কিন্তু যখন আমরা মেশিনে আনবো, হয়তো মেশিনে এই অ্যাকচুয়াল সোজাটাকে রাখতে পারবো না, সেটা একটা দৃষ্টিকটু লাগবে, একটু দেখতে লাগবে এরকম ব্যাপার। বা জিনিসটা আলুর ভেলিগুলো বা কানিগুলো যখন পরবর্তীকালে মাটি দেওয়া হবে সেই জায়গাটা তখন একটু মানে সোজা না হলে একটু খারাপ দেখতে লাগবে, সেই কারণেই আমরা এটাকে হাতে টানার ব্যাপারটা রাখছি।
তো মানে মেশিনে টানলেও হবে না, এমন নাকি হবে না বলে?
হ্যাঁ, মেশিনে টানলেও হবে, মেশিনে টানলেও হবে, কিছুই ব্যাপার না, এটা ম্যান পাওয়ারে হচ্ছে, ওটা মেশিনে হবে, তা কিছুই অসুবিধা নেই তাতে।
হুম।
তা
তো কিষাণ বন্ধুরা, যেমন তোমরা দেখলে এই যে পুরো লাইন টানা হয়েছে, এই যে মেশিন দিয়ে এই যে মানুষ দ্বারাই, ঠিক আছে, এ দেখতে পারো লাইন লাইন তোমরা টানছে। আর দাদার বলার উদ্দেশ্য যে এইভাবে যে টানছে জিনিসটা, তো নিজের চোখে একবার দেখছে যে লাইনটা আমার সিধা যাচ্ছে না নয়, ওটাই না, বাকি অন্য কোনো তো নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই ব্যাপার। আর মেশিন দিয়ে হলে অনেক সময় কি হয়, লাইনটা হয়তো একটু ব্যাকচোর হতে পারে, এই জায়গাটা থাকতে পারে, তা ব্যাকচুয়ার হতে পারে, সেই জন্য আমরা এটাকে হাতে রাখছি।
হুম।
হাতে রাখলে আমরা অ্যাকচুয়ালভাবে একটা সোজা লাইনটা করতে পারি, এটা ব্যাপার।
হ্যাঁ, তো আপনি যে মেশিনটা এনেছেন আমার ওখান থেকে, তো ওই মেশিনটা দিয়ে আলুর মধ্যে কেমনভাবে কাম করবেন তাহলে আপনি?
হুম। আচ্ছা, এইবার আলুটা এতে এই যে আলুর যে চিকটা টানা হলো, চিকটা টানার পর এবার এতে আলুগুলো বসিয়ে দেওয়ার পর তারপর এবার ওই যে মেশিন আমার আনা হয়েছে ওদিকে রয়েছে, আপনি ওদিকে দেখাতে পারেন, ওই যে গাড়ি ওখানে দাঁড়িয়ে রয়েছে, ওই গাড়ি দিয়ে এবার ওই মানে আলুরটাকে ঢাকা দেওয়ার যে ব্যাপারটা, আলুটা তো টোটালি আমরা যেমন কি করি, আগে যে সিস্টেম ছিল ম্যান পাওয়ার দ্বারা, মানে মানুষের দ্বারা কোদাল দিয়ে কানি কেটে ঢাকা দেওয়া হতো, সেইটা আমরা এখন ওই গাড়িতে ঢাকা দেবো।
হ্যাঁ।
গাড়িতে একবারে মানে নালি কেটে চলে যাবে এবং দু সাইডে একবারে দুটো করে আলুর লাইন চিক, দুটো করে চিক একবারে ঢাকা পড়ে যাবে।
আপনি কি আপনার যত জমি আছে সেই মেশিন দিয়ে তৈরি করেছে? আমার ঠেলে যে মেশিনটা এনেছেন সেই মেশিন এই মেশিনই করেছেন নাকি?
হ্যাঁ, এই মেশিনেই সমস্ত ঢাকা দেওয়া হয়েছে।
তো এই জিনিসটা তো মুখে বললে হবে না, এটা করতে হবে।
হ্যাঁ, করা যাবে, এই তো করবো, গাড়ি তো দাঁড়িয়ে আছে, হবে তো, এই তো আলু বসানো হলেই হবে।
ঠিক আছে, কেন কি আমাদের যে অডিয়েন্সরা দেখছে এরা মুখে তো বলে সব অনেক কিছু হয়, ঠিক আছে, লেকিন নিজে যে অ্যাকচুয়ালি মাঠে কেমন কাম করছে ওইটা জানার জন্য আমি আমার জামশেদপুর ছাড়িয়ে করে তোমার দূর পর্যন্ত পৌঁছেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, আপনি এসেছেন, আপনাকে দেখাবো, অবশ্যই দেখাবো। আপনি অত দূর থেকে এসেছেন যখন, আপনার ওখান থেকে গাড়ি এনেছি, আপনার গাড়ি কীরকম কাম করছে না করছে সেটা আপনি তো দেখবেন অবশ্যই।
হুম
সেদিক থেকে তো আমরা সেই সহযোগিতা রাখবো বা সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই যে আলু বসানো হচ্ছে, আপনি ওদিকে দেখতে পাবেন, ওদিকে ওই যে আলুগুলো লাইনে ফেলা হচ্ছে, বসানো হচ্ছে একটা মাপ করে করে।
হুম।
তাই বসানোর পর এবার ওই গাড়িটা চালু করে এবার ঢাকাটা দেওয়ার ব্যাপারটা হবে।
ঠিক আছে, তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকুন। আর এই যে দেখছেন এখানে এইভাবে লাইন লাইন এখানে আলু দেওয়া হচ্ছে, ঠিক আছে, লাইন লাইন এখানে। আর মেশিন দিয়ে এই আলুগুলো ঢাকানো হবে, কেমনভাবে ঢাকানো হচ্ছে ওটাই ভিডিও তোমরা দেখতে পাবেন, ঠিক আছে। তো ভিডিও তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো কিষাণ বন্ধুরা যেমন দেখতে পারো জুট চাকাটা যে ছিল, ঠিক আছে, জুট চাকাটা এখন ওই জায়গাটায় এখন লাগিয়ে যাচ্ছে। তোমাদের যে আমাদের ফাইবারের যে ভেলি করা যে জিনিসটা, ওই যন্ত্রটা তোমার এখানে লাগিয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা ফাইবারওয়ালাটা বটে, ঠিক আছে, এটা প্লাস্টিক লোহে, এটা ফাইবারওয়ালাটা ভেলি করাটা বটে। আর এইটা দিয়ে এখন মানে এথায় আলু মাটি ঢাকা হবে, কেমনভাবে মাটি ঢাকা দিচ্ছে ওটা তোমরা ভিডিও দেখতে পাবে বন্ধুরা। এই দেখো তোমাদের সামনে এটা পুরো লাইভ চলছে পুরা, এই দেখো।
একটু নামাতে হবে নাকি সুনীলদা?
হ্যাঁ, দাঁড়ান,
একটু মানে একটু নামাও না।
এখন এই চাকাটার কোনো কাম আছে কি? এখন চাকাটার কোনো কাম আছে এটার?
এটা জুত চাকা।
হ্যাঁ
এই চাকাটা হচ্ছে ওঠা বা বেশি ডিপ করা বা উপরে তোলা, এটাই কাজ।
হ্যাঁ
এটাকে বলছে জুত চাকা।
হ্যাঁ, মানে থাকলেও অসুবিধা নেই আর না থাকলেও মানে কিষাণ বন্ধুরা কম্পালসারি জিনিসটা লয়, তোমার থাকতেও পারে নাই পারো।
থাকলেও অসুবিধে নেই, না থাকলেও অসুবিধে নেই।
যেমন দেখতে পারো যন্ত্র লাগা আছে আমাদের সকালবেলা মডেল বটে, এটা রেটো ইঞ্জিন, ওর পেছনে দেখতে পারো এই ভেলি করে লাগা হয়েছে, ঠিক আছে, ফাইবার বেলাটা বটে, ঠিক আছে, ফাইবার বেলাটা বটে।
এটা ফাইভ।
আর চলো কেমন কি এটা মাটি দেওয়া হচ্ছে আজকের এই ভিডিও তোমরা দেখতে থাকো পুরো লাইভ। তো কিষাণ বন্ধুরা দেখতে পারেন এইভাবে এখন আলুতে মাটি ঢাকানো হচ্ছে। দেখুন এই যে লাইনটা আলু দিয়ানো আছে, এই লাইনটা মাটি কত সুন্দরভাবে ঢাকানো হচ্ছে, এইভাবে দেখতে থাকুন। এই দেখুন মানে এখন যে আলুটা আছে, আলুর যে লাইন ছিল সেই চাকার মধ্যে, লাইনের মধ্যে চাকাটা চলছে, আর দুই পাশে এখন মাটি এইভাবে দিয়ানো হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে এখানে আলুতে মাটি ঢাকানো হচ্ছে। এই দেখুন কিষাণ বন্ধুরা, মানে এই পাশে আলুটা ঢেকে গেল। এবার এই লাইনটা যখন আসবে তো সেই মাঝের লাইনটা যখনই আসবে তখন এই পাশেও আপনার মাটি আপনারা ফেলে দিবে। এই দেখুন এটার মধ্যে আলু দিয়ানো আছে, এই দেখুন লাইনগুলোর মধ্যে আলু দিয়ানো আছে, ওই চাকাটা ওই আলুর উপরে আসছে, আর মাটিটা কত সুন্দরভাবে এখানে ঢাকানো হচ্ছে আপনি দেখতে পারেন। এই দেখুন, তো সঞ্জয় দা, বলছি যে এইভাবে যদি আলুর চাকার উপরে যদি চলে যায় তো আলুটা কোনো ক্ষতি হবে নাকি?
হ্যাঁ বলুন। ওটা আপাতত ক্ষতি তো আমরা আশা করছি হবে না এই মুহূর্তে, তবে ওটা চিন্তা ভাবনা আছে যে একটু চাকার গ্যাপটা আর একটু আমরা নিজে থেকে একটু বড় করে দেব, দিয়ে তাহলে চাকাটা এখন আপাতত ধরুন এটা তো নতুন এবারে সব চালু করেছি আমরা, সিস্টেমটা চলছে, তা একটু হপসগুলোকে বড় করে দিয়ে একটু আলু থেকে গ্যাপটাকে আর একটু সরিয়ে দিলে তাহলে আলুর উপরে আর যাবে না, তাহলে ওটা তার সমস্যা কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ। তো আলুটা কত ডিস্টেন্স আপনার লাগিয়েছেন আবার এটা আলুটা?
আলুটা এটা 20 ইঞ্চি, মানে 20 ইঞ্চি মানে 20 ইঞ্চি, এক হাত দু আঙুল আমাদের যেটা আলুর একটা কাঠির মাপ হয় সেই মাপে এটা দেওয়া আছে।
20 ইঞ্চি। হুম। মানে হপস গেলে আরটুকু বড় হলে আপনার
হপসটা আর একটু বড় হলে তাহলে কি হবে, আলুতে আলুতে হবে না, আলু ঠিক ফাঁকা জায়গাগুলো দিয়ে গাড়িটা যাবে, অসুবিধা হবে না চাকাগুলো।
হ্যাঁ। হুম। তো কিষাণ বন্ধুরা, যেমন তোমরা দেখছো পুরো লাইভ তোমাদের সামনে চলছে মেশিন, আর কেমনভাবে কাম করছে তোমাদের তো তোমরা নিজের চোখের সামনে তোমরা দেখিয়ে দিচ্ছ। আর মানে এই এতটা জমি যদি মানুষ যদি করা যায় তো কত টাইম লাগতো একটু বলো দেখি আমাকে।
দেখুন একটা ব্যাপার বলি, এই কাজটা মোটামুটি আমাদের যেটা একটা হিসাব আছে যে 1 বিঘা জমির হিসাবই আপনাদেরকে জানাচ্ছি।
হ্যাঁ। হুম
1 বিঘা জমি আমাদের যদি মানুষে কাজটা করা হতো, মানুষে হলে মোটামুটি ধরুন 6টা লোক লাগতো, সেটা কোদালে মানে হাতে টেনে বসিয়ে কোদালে ঢাকা দিয়ে এইসব কাজ করে, তাই এটা মোটামুটি আপনি ধরুন 3টে লোকে কাজটা কমপ্লিট হয়ে যাবে, মানে অর্ধেক লোকে 1 বিঘা জমি, 33 শতকে বিঘা, 1 বিঘা জমি মোটামুটি 3টে লোকে কাজ কমপ্লিট হয়ে যাবে।
হুম। মানে কত মানে এক এই যে এখন যে এই যে আমি লাইনটা দেখলি, এই লাইনটা মোটামুটি তোমার 2 মিনিট লাগলো, 2 মিনিট তোমার 3টা লাইন।
হ্যাঁ, মানে ঢাকার কাজটা তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, ঢাকার কাজটা বিষয় না, কিন্তু তার সাথে তো ধরুন দাগটা টানার ব্যাপার আছে, আলুটা বসানোর ব্যাপারটা আছে, সেই জায়গাগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা সেই যে জায়গাগুলো সেইগুলো কমপ্লিট করতে গেলে সমস্ত কিছু ধরে 1 বিঘা জমিতে আলুটা বসিয়ে মানে মেশিনে ঢাকতে কমপ্লিট করতে আমি মোটামুটি আমাদের এমনি যেটা কোদালে ঢাকা দিতে আমাদের যেটা 6টা লোকের প্রয়োজন হতো, সেটা 3টে লোকে কাজ কমপ্লিট হয়ে যাবে, মানে অর্ধেক লোকে কাজ কমপ্লিট হয়ে যাবে।
মানে তো কিষাণ বন্ধুরা, যেমন তোমরা শুনলে, ঠিক আছে, মানে যদি তোমরা মেশিন নিবে তো তোমাদেরই মানে 2 পয়সা বাঁচবে, সিধা কথা। মানে মজদুরের খরচাটা অনেক কম হচ্ছে না।
তারপর আর একটা কথা হচ্ছে, এই সময়টা একটু ধরুন লোকজনের শর্টে তাড়াতাড়ি ধান তোলা, আলু বসানো একটা চাপাচাপি থাকে, লোকজন সব সময় সঠিকভাবে পাওয়া যায় না, এই যে একটা সমস্যা থাকে, তা সেই জায়গাটা থেকে অনেকটা রেহাই হবে, অনেক রেহাই হবে।
হুম হুম হুম
তো কাজটা আমরা তাড়াতাড়ি গুছাতে পারবো। আর একটা যেটা মেন যেটা ব্যাপার হচ্ছে যে আমরা যত তাড়াতাড়ি আলুটা লাগাতে পারবো, ঠান্ডাটা আমাদের এখানে যতদিন স্টে করে, যতদিন থাকে, তাহলে সেই হিসাবে আলুটা যদি আমরা আগাম বসাতে পারি, সেই হিসাবে আলুর ফলনটা অনেক বেশি হয়।
হুম
তাহলে যখনই আমরা হয়তো লোকজনের অপেক্ষা করে করে পিছিয়ে যাব, তখন দেখা যাবে যে আলুর ফলনটা কম হচ্ছে, মানে পিছিয়ে যাওয়ার পর আলুতে ধস আসছে, নানা রকম রোগ ডেরি এরকম ব্যাপারটা থাকে। তা সেই জায়গায় আমরা আলুটা যদি তাড়াতাড়ি বসিয়ে ফেলতে পারি, তাহলে এইভাবে গাড়িতে ঢাকা দিলে আমাদের কাজটা তাড়াতাড়ি আগানো হয়ে যাবে, অল্প লোকে কাজ হয়ে যাবে, কাজটাও আগানো হয়ে যায়।
হুম।
আর সব থেকে যেটা বড় যেটা মেন হচ্ছে আমাদের মানে ধান তোলা প্লাস হচ্ছে তার সাথে সঙ্গে সঙ্গে আর জমি চষা ঘন্টা রেডি করে আলু বসানো, দুটো কাজ একসঙ্গে আছে, সেই কারণে আমাদের হাতে সময়টা থাকে না।
আলুটা মানে দুটো একই সঙ্গে আছে, ঠিক আছে। হুম। তো তেল সার্ভিস কেমন দিচ্ছে গাড়িটার মধ্যে? আপনার তো প্রায় প্রায় গাড়িটা আমার দোকান থেকে না এক বছর হয়ে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, এক বছরের উপর।
ঠিক আছে, তো তেল সার্ভিস কেমন চলছে ঘন্টায়?
হ্যাঁ,
মানে এক লিটারে ক ঘন্টা চলছে আপনার তেলে?
এক লিটারে আপনার মোটামুটি ধরুন 1.5 ঘন্টার উপর চলবে।
1.5 ঘন্টার উপরে চলছে, ঠিক আছে।
হুম হুম হুম
তো কিষাণ বন্ধুরা, আমি তো এমনি আমার দোকানে বলি যে আমার গাড়ি আছে প্রায় 600, মানে 600 ml তেল খায়। তো চাষি ভাই নিজে কাম করছে, নিজে দেখছে, আর ওই ফিডব্যাকটাই আমি তোমাকে দিচ্ছি, ঠিক আছে?
হুম হুম হুম।
তো এই মেশিন নিয়ে তোমরা লাভকারী হয়েছে না তোমাদের কোনো ক্ষতি হয়েছে, এটুকু বলো।
না, এই মেশিন দিয়ে আমাদের লাভ তো হয়েইছে। আমরা এই মেশিনের দ্বারা অনেক কিছু কাজ করতে পারছি, অনেক মানে এক মেশিনে অনেক রকমের কাজ করতে পারছি।
হুম। আর এই গাড়িটার মেনটেনেন্স মানে কেমন কি খরচা পড়ে?
মেনটেনেন্স মানে এক কথায় বলতে গেলে মেনটেনেন্স খরচাতে কিছু নাই বললেই চলে। তেল মোবিলটা ছাড়া আপাতত আমরা এখন কিছু দেখতে পাচ্ছি না।
মানে গাড়ি যে মানে ডিস্টার্ব করে, ডিস্টার্বের কিছু নেই ইঞ্জিনে?
আর না, ডিস্টার্বের কিছু নেই, ইঞ্জিন কোনো রকম কোনো ডিস্টার্বের কিছু নেই। আর এর যা লোড ক্যাপাসিটি, এর যা ক্ষমতা, সেই হিসাবে আমাদের যে লোডে চালানো হয়, গাড়ির উপরে কোনো রকম প্রেশার নেই, গাড়ি কোনো রকম ধোঁয়া মারা কি কোনো ইঞ্জিনের লোড পড়ে যাচ্ছে, চাপ হচ্ছে, কিন্তু সেই রকম কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না।
হুম। তো এই
মানে নিঃসন্দেহে ভালো চলছে।
মেশিনে কী কী চাষ করেছেন আপনি?
আমি এই মেশিনে ধরুন আমরা সবজি চাষ করেছি, সবজি চাষে মানে রোটার চালিয়েছি।
হুম
আচ্ছা, তারপরে আমাদের ধরুন ধান কাটা রিপারও চলেছে।
হুম
আচ্ছা, তারপরে ধরুন আপনার আলু ভাঙার কাজটা চলেছে। আলু মেনলি আমাদের ধরুন প্রথম আমরা যেটা, তা এই গাড়িটার প্রথম একটা কথা আপনাদের সকলকে বলি, যেটা হচ্ছে আমরা প্রথমে এক উদ্দেশ্য যেটা নিয়ে যেটা এসেছিলাম, যে যেটা গরু নাঙল, একটা গরু চাষের জন্য রাখতে গেলে তার যা হ্যাপা, যার যা মানে খরচ, তার উপরে যা আমাদের কষ্ট হয়, সেই জায়গাটা থেকে এই গাড়িতে আলু ভাঙার জন্য আমরা মেনলি কিনেছিলাম প্রথম।
হুম হুম।
কিন্তু আলু ভাঙার পর এতে আলু ভাঙার কাজটা তো খুব সুন্দর সিস্টেম হয়েছে, মানে কোনো আমরা আর দ্বিতীয়বার গরু কেনার চিন্তা ভাবনাটা মাথাতেই রাখবো না, এতে যা আমরা সুযোগ সুবিধা পেয়েছি।
হ্যাঁ,
আর দ্বিতীয়ত এবার ধরুন এর এই যে রোটার দিয়ে আমরা যে একটু আধটু সবজি চাষ করছি, মাঠের মাঝখানে একটু ফাঁকা জমি আছে, সেখানে তো আর বড় রোটার আমাদের গাড়ি থাকলে বা ছোট পাওয়ার টিলার থাকলে সেগুলোকে নিয়ে যাওয়ার অসুবিধা হয়।
যাবে না, যাবে না।
তা সেই ক্ষেত্রে এই ছোটো গাড়ি আমি দেখা যাচ্ছে রাস্তা নেই, দুটো লোক মিলে আমরা একটু দড়ি করে বেঁধে একটা বাঁশ দিয়ে বেঁধে নিয়ে গিয়ে তুলে নিয়ে গিয়ে সেই জমিতে বসিয়ে দিয়ে আমরা চাষ দিয়ে সমস্ত রকম করতে পারি, সব দিকটা করতে পারি।
জিনিস আমি জিজ্ঞাসা করছি আপনাকে, মানে বাঙ্গাল থেকে কল করালে আমার একটাই কথা বলে আমাকে যে এঁটেল মাটিতে চলবে কিনা এই মেশিনটা?
দেখুন, এঁটেল মাটি তো আমাদের এই দোআঁশ মাটি বা বালি মাটির থেকে একটু তো শক্ত মাটি, এটা মানতেই হবে।
হ্যাঁ।
তবে একবারে যদি একদম পুরো শক্ত মাটি হয়, সেক্ষেত্রে ধরুন সে রোটার, আমাদের যে গাড়ির রোটারও পারবে না, বড় ট্রাক্টরের রোটারেও সেই মাটি করতে পারবে না।
হুম হুম
কিন্তু মাটিতে যদি হালকা বাদ থাকে, যদি একটু নরম মাটিটা থাকে, তাহলে কিন্তু এ গাড়িতে মেটেলেও চলবে, খুব ভালো চলবে, এঁটেল মাটিতেও ভালো চলবে।
হুম। আপনি তো 7 HP ইঞ্জিনটা নিয়ে এসেছেন, ঠিক আছে?
হ্যাঁ,
এরপরে ইঞ্জিন 9 HP, 10 HP কিংবা 12 HP নেন ডিজেলে, তাহলে তার হর্স পাওয়ারটা বেশি হবে, সে করতেও পারে, বেশি হবে।
তাহলে হর্স পাওয়ার বেশি হলে তার ক্ষমতা আরও বেশি হবে, বেশি হবে, অবশ্যই টানবে।
হুম হুম
আর যেটা আমি বলতে চাইছি যে, তবে আমি যেটুকু বুঝেছি, আমি আমার যে 7 HPর গাড়ি নিয়ে এসে আমরা যে চালাচ্ছি, 7 HPর গাড়িতে আমাদের কোনো রকম কোনো সমস্যা কিছু নেই।
হুম।
মানে যে ইঞ্জিন টানতে পারছে না কি হয়তো কোনোভাবে চলছে না, কি ইঞ্জিন দেখা যাচ্ছে দেবে যাচ্ছে, বসে যাচ্ছে, কোনো রকম কোনো সমস্যা নেই।
হ্যাঁ
তাহলে আমি কেন বড় ইঞ্জিনটা শুধু শুধু আনবো এবং বেশি তেল খরচাটা কেন করব, চাষের কাজে আমি কেন করব?
আর এক টানে স্টার্ট, এক টানে স্টার্ট হয়ে গেল, একবার টানলো গাড়িটা স্টার্ট হয়ে গেল।
হ্যাঁ
প্রায় প্রায় এক বছর উপর হতে হচ্ছে, ঠিক আছে, লেকিন একবার টানলো স্টার্ট হয়ে গেল গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ।
কিষাণ বন্ধুরা, যেমন তোমরা দেখছেন ইঞ্জিনটার মেনটেন্যান্স, যেমন দাদা নিজের সামনে বললো যে মেনটেন্যান্স বলতে কিচ্ছু নেই, শুধু তেল মোবিলের মেনটেন্যান্সটি আছে, যেটাকে আপনাকে নিজে করতে হবে, টাইম টু টাইম সার্ভিসটা আপনার করতে হবে, ঠিক আছে।
একটা সমস্যা হয় অনেক সময়, যেটা হচ্ছে যদি গাড়িতে আপনি পেট্রোলটা একটু ছেঁকে ভালো করে পরিষ্কার করে ঢালতে পারেন, কার্বেটার যদি আপনার পরিষ্কার থাকে তাহলে গাড়ি কোনোদিন কোনো সমস্যা হবে না, স্টার্টিং ট্রাবল কোনোদিন হবে না।
হ্যাঁ, তো পেট্রোল ইঞ্জিনে দুটাই জিনিস মেন থাকে, একটা থাকে কার্বো আর একটা কার্বোরেটর।
একটা প্লাগ আর একটা কার্বেটার,
কার্বোরেটর দুটাই জিনিস যদি আমি তুমি সহি রেখেছো।
এই দুটো যদি ঠিক থাকে গাড়ির কোনো রকম কোনো সমস্যা কিছু নাই। আমরা নিজেরা চালাচ্ছি। আমি ধরুন দাদা বলি, আমারই এক গাড়ি আমরা নিয়ে এসেছিলাম আগে, আজ থেকে প্রায় 7 বছর আগে আমরা অনলাইনে কিনেছিলাম, পাঞ্জাব থেকে কিনেছিলাম।
হুম হুম
তা 7 বছর আগে সেই যে গাড়ি কিনেছি, সেই গাড়িরও এখনও পর্যন্ত কোনো রকম ইঞ্জিনে হাত দিতে হয়নি, কোনো রকম কোনো সমস্যা কিছু নেই।
হুম হুম
শুধুমাত্র কার্বেটারে ময়লা পড়া ছাড়া, ওই পরিষ্কার করা ছাড়া আর কিছু করতে হয়নি।
হুম
তাও সেটা এখনও আমাকে সেইভাবে পরিষ্কার এখনও করতে হয়নি। তবে তেলটা যদি ছেঁকে পরিষ্কার করে দেওয়া যায় কোনো রকম কোনো সমস্যা হবে না। আর প্লাগের কথা বলছেন, প্লাগ তো আমরা এখনও পর্যন্ত প্লাগে হাতই দিইনি। 7 বছর চলছে, 7 সিজন চলছে আমাদের।
হ্যাঁ ঠিক আছে।
আমরা মেনলি আলু ভাঙার জন্য এনেছি, সব থেকে যেটা বেশি উপকৃত হয়েছে আলু ভাঙার কাজে আমরা সব থেকে বেশি উপকৃত হয়েছি,
হুম
ওটাই আমরা খুব খুশি, অতি বেশি খুশি। এবার আপনি এতে ধান কাটা রিপার লাগালে আপনি মানে সব রকমের কাজ চলবে। এই ছোট গাড়ি দেখে আমরাও ভেবেছিলাম, অনেকে আমাদেরকে রহস্য করেছিল যে এই গাড়ি কি কাজ করবে, কি হবে এত ছোট, কিন্তু আমরা দেখলাম যে না, এই গাড়ির কাজ আছে, খুব ভালো কাজ।
হুম
তারপরে এই যে রোটারে আমরা যে আলু বসানোর আগে যে রোটারে পাট সারি, রোটারে পাট সারার পর জমি একটু উঁচু নিচু হয়ে যায়, যেটা অসমান হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে অসমানটাকে আমরা কি করি, এই ছোট গাড়িতে একটা লেভেলার আছে, একটা মই দেওয়ার মতো একটা লেভেলার আছে মাটি টানার, তা সেই লেভেলারটা লাগিয়ে দিয়ে আমরা দিব্যি মাটি টেনে একদম গোটা জমি সোজা করে ফেলতে পারছি।
হ্যাঁ,
খুব ভালো সোজা করা হচ্ছে।
মানে
এবং সিরিয়ালগুলো কাটা, মানে নাগলে যেমন সিরিয়াল কাটা হয়, সেই নাগলে সিরিয়াল কাটা একদম মানে এত সুন্দর হয়, সেটা মানে কল্পনা করা যাবে না কি ধরনের হয়।
মানে এই যদি মেশিনটা আপনি নেন তাহলে আপনার হর প্রকারের কাম হয়। যেমন মাটিকে আগে তো প্রথমত জমিতে চাষ করে আপনি মাটিটাকে তো হালকা করতেই পারেন, তারপরে মাটি যদি আপনার কোথাও উঁচু নিচু আছে তো ওটা লেভেলও করতে পারেন। আপনার টোটাল হর প্রকারের তোমার কাম হবে। আর তোমার সামনে এখন দেখতে পারো আলু চাষ হচ্ছে, আলু মাটি ঢাকানো হচ্ছে, ঠিক আছে। তো কিষাণ বন্ধুরা, তোমরা যদি পাওয়ার উইডার নিতে চাও তো স্ক্রিনে যে নম্বরে তোমরা দেখতে পাচ্ছ, এই নম্বরে তোমরা ফোন করে নিশ্চয়ই যোগাযোগ করে তোমরা জামশেদপুর টাটানগরের নাম নিশ্চয়ই শুনে থাকবে।
হুম হুম।